আজ বন্ধুরা যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে সেটা হলো বেল ফুল গাছ। বন্ধুরা, এটা কী মাস পড়ে গেল? January মাস। January মাসের শেষের দিক। তাই এবার কিন্তু গরমের আবভাব কিন্তু পড়তে শুরু করেছে। আর গরমের আবভাব পড়তে শুরু করেছে মানে আমাদের কী করতে হবে, গরমের যেসব ফুল গাছগুলো আছে তাদেরকে পরিচর্যা করা শুরু করতে হবে। তাই যদি না আমরা এই January মাসের মিডিল পজিশান করে সেই গরমের ফুল গাছগুলোকে যদি না পরিচর্যা করি, তাহলে কিন্তু আমরা গরমকালে এই সব গাছগুলো থেকে আর কি গরমের যেসব ফুল গাছ আছে সেই সব গাছ থেকে কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফুল পাবো না বা প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা পাবো না। তাই তার জন্যে তাদের পরিচর্যা কিন্তু আমাদের এখন থেকেই শুরু করে দিতে হবে। তো বন্ধুরা, আমি বাচ্চু আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, এই সব তথ্যগুলো আমি আপনাদেরকে টাইম টু টাইম এনে দিই। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওগুলোতে একটু লাইক করবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ আছে আমার, আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু বন্ধুরা আমার ভিডিওতে কিন্তু সেই পরিমাণ সাবস্ক্রাইব আসছে না। বন্ধুরা, দয়া করে বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের কাছেই তো অনুরোধ করব। বন্ধুরা, ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, আমার অনুরোধ রইল আপনাদের কাছে। তো বন্ধুরা, চলুন দেখা যাক, আমি বলে দেবো আপনাদেরকে যে January মাসে আপনারা বেল ফুল গাছে কী ধরনের পরিচর্যা করলে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। চলুন দেখা যাক। বন্ধুরা, January মাসে এই বেল ফুল গাছের পরিচর্যা হিসাবে আমি যেটাকে প্রথম বলে মনে করি সেটা হলো তার গোড়াটাকে দেখা। কারণ গাছটার সার্বিক যে প্রক্রিয়া, ফুল বলুন, গাছের গ্রোথ বলুন, বেড়ে ওঠা বলুন, এটা সব কিছুই নির্ভর করছে গাছের শিকড়ের উপরে। তাই গাছের গোড়ার অবস্থা আগে আমাদের জানতে হবে, দেখতে হবে গাছের গোড়ার শিকড়গুলো ওপর দিকে উঠে এসছে কিনা। যদি গাছের শিকড় ওপর দিকে উঠে আসে তাহলে এইভাবে দেখে নিতে হবে। দেখুন, দেখতে পাচ্ছেন গাছের শিকড় কিরম অনেক ভর্তি হয়ে গেছে। এইগুলোকে প্রুন করতে হবে, এইগুলোকে রুট প্রুন করতে হবে বা প্রতিস্থাপন করতে হবে। তখন কি করবেন, তখন এইগুলোকে আপনারা এরম করে কাটাই ছাঁটাই করে, যেমন করে রুট প্রুনের আমার একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন কী করে গাছের রুটকে প্রুন করতে হয় বা প্রতিস্থাপন করতে হয়, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো। সেরকমভাবে এইটিকে আপনারা রুট প্রুন করবেন, করে প্রতিস্থাপন করে দেবেন। আর যদি রুট প্রুন করতে না লাগে তাহলে গাছটার মাটিটাকে এইভাবে একটু খুশিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ঝুরঝুরে করে একটু খুশিয়ে নেবেন, কাজ আপনার হয়ে গেল। খুশিয়ে নেবার পর দ্বিতীয় কাজ হলো আপনার গাছের সম্পূর্ণ যেগুলো শুকনো শুকনো ডাল আছে সেইগুলোকে, অবাঞ্ছিত ডাল, শুকনো ডাল, সরু ডাল, এইসব ডালগুলোকে কাটাই ছাঁটাই করে ফেলবেন। দেখুন এই গাছটাকে আমি দেখুন প্রুন করে, হার্ড প্রুন করে রেখে দিই। দেখুন, এখান থেকে কেটে দিয়েছি, এখান থেকে কেটে দিয়েছি, এখান থেকে কেটে দিয়েছি, এই জায়গা থেকে কেটে দিয়েছি, এই জায়গা থেকে কেটে দিয়েছি, এই জায়গা থেকে কেটে দিয়েছি। দেখতে পাচ্ছেন? রুট প্রুন করার আগে এগুলো করে নেবেন। কাটাই ছাঁটাই করা হয়ে গেল। করা হয়ে যাওয়ার পর আপনার দ্বিতীয় কাজ কাটাই ছাঁটাই। এই দ্বিতীয় কাজ কাটাই ছাঁটাই হয়ে গেল। হয়ে যাওয়ার পর তারপরে আপনি কি করবেন, এবার আপনি আসি গোড়ায় খাবার দেওয়া। আপনার দুটো কাজ মিটে গেল, এক হলো মাটির রুট প্রুন করা আর এক হলো আপনার ডাল প্রুন করা। দু রকম প্রুন করা বা দু রকম কাটাই ছাঁটাই আমার মিটে গেল। 3 নম্বর আপনি কি করবেন, এর গোড়ায় ভার্মি কম্পোস্ট দেবেন, এক মুঠ, এক মুঠ ভার্মি কম্পোস্ট দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এই গাছটিকে এবার গোড়ায় খাবার দেওয়ার জন্য আমি কি কি খাবার দেবো সেটা একটু দেখে নিন। এই দেখুন, এইতে আমি কি দিচ্ছি, ভার্মি কম্পোস্ট দিচ্ছি। 1 চামচ মতন এতে শিংকুচি দেব, 1 চামচ মতন নিম খোল দেব, 1 চামচ মতন হাড় গুঁড়ো দেবো, 1 চামচ মতন হাড় গুঁড়ো দেবো, 1 চামচ মতন এতে আমি সর্ষের পাউডার দেবো, সর্ষের খোল দেবো। হয়ে গেল আমার খাবার। কী দিলাম এতে? 1 মুঠ মতন আপনি ভার্মি কম্পোস্ট দেবেন, আমার কাছে একটু কম আছে তাই আমি কম দিয়ে দেখালাম, আপনি দেখবেন 1 মুঠো মতন দেবেন। আর 1 চামচ মতন শিংকুচি, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ নিমখোল আর 1 চামচ সর্ষের পাউডার। এগুলোকে আপনারা মিক্স করে নেবেন। এগুলোকে আপনারা মিক্স করে নেবেন। মিক্স করে নেবার পর গাছের গোড়ায় আপনারা এটাকে অ্যাপ্লাই করে দেবেন। এটা হলো মিক্স খাবার। এই খাবারটাকে আপনারা গাছের গোড়ায় এইভাবে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন, গাছের গোড়ায় এইভাবে দিয়ে দেবেন। এই হয়ে গেল গাছের গোড়ায় আপনার চাপান সার দেওয়া। এইভাবে আপনারা গাছের গোড়ায় খাবারটা দিয়ে দিন। এবার আপনারা জলটা এতে ভরপুর মাত্রায় একবার দিয়ে দেবেন। এইভাবে আপনারা ভরপুর মাত্রায় জলটা একবার দিয়ে দেবেন। খাবার দেওয়া হয়ে গেল আপনার, আর গাছের গোড়ায় জলও আপনার দেওয়া হয়ে গেল। এইবার গাছটা দেখুন কিরম নোংরা নোংরা হয়ে আছে। এই গাছগুলোকে এবার ভালো করে ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে একবার করে হলেও গাছটিকে ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু আপনি গোড়ায় খাবার দিয়েছেন, তাহলে এবারে গোড়ায় খাবার দেওয়ার জন্যে গাছটা এবার গ্রোথ নেবে, আর গ্রোথ নেওয়ার জন্য ভালো করে রান্নাবান্না করতে হবে, তাই তো? তাই রান্নাবান্না করবার জন্যে আমাদের পাতাগুলো ধুয়ে দিতে হবে। কারণ কি, আমরা সবাই জানি গাছের পাতাতে গাছের সালোক সংশ্লেষ হয়, মানে রান্নাবান্না হয়। তা সেই রান্নাঘরে যদি অপরিষ্কার থাকে তাহলে তো রান্নাবান্না ভালোভাবে হবে না। তাই গাছের পাতাগুলো আপনারা পরিষ্কার করে দিন। এতে গাছের ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ এইগুলো খুব ভালোভাবে প্রক্রিয়াটা সম্পন্ন হবে এবং গাছ খুব ভালোভাবে গ্রোথ নেবে। আর গরম আসতে না আসতেই আপনার গাছে ফুল কিন্তু ভরে উঠবে। বন্ধুরা, এইরকমভাবে আপনারা আপনার বেল ফুল গাছকে পরিচর্যা করতে থাকুন। এতে পোকামাকড় খুব একটা বেশি লাগে না, তাই পোকামাকড়ের বিষয়ে আমি বলিনি। পোকামাকড় খুব একটা বেশি লাগে না। তবে এই যে এখন যে পরিচর্যাটা করলেন, সেই পরিচর্যা করার পর আপনি রেখে দেবেন। সপ্তাহে একদিন আপনারা একটু সফট ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করে দেবেন, তাহলেই হবে। এছাড়া এতে কিচ্ছু করতে লাগে না, আপনারা বিন্দাস রেখে দিন, দেখুন এতে কী হারে ফুল আসতে পারে।
তো বন্ধুরা, দেখালাম যে গরমের শুরুতেই বা শীতের মাঝখানে আপনারা বেল ফুল গাছকে কীভাবে পরিচর্যা করবেন, এইরকমভাবে পরিচর্যা করতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল বন্ধুরা। চলুন, টাটা।